Hey guys, good morning, welcome to my new vlog. তো আজকের ব্লগে যাচ্ছে হচ্ছে কুঞ্জলতা পার্কে, রাজৈরের খুবই অন্যতম এবং বিখ্যাত একটি পার্ক। তো এখন আছে হচ্ছে নয়সর ব্রিজের উপরে, এই যে নয়সর ব্রিজের উপরে আছি। তো আমার সাথে যাচ্ছে হচ্ছে আকাশ যাচ্ছে, নাইম ভাইয়া যাচ্ছে। তো যাবো আমি এখন বাইক ড্রাইভ করবো, তো ওরা হচ্ছে ওদেরকে বলবো আর কি ভিডিও করার জন্য। জাস্ট আমি যাবো, আপনাদের মাঝে একটু দেখাবো যে ওইখানে কী কী আছে। আমার খুবই ইচ্ছা ছিল যাওয়ার জন্য, এই জন্য আমরা যাবো। আজকের ব্লগটা উপভোগ করুন, আশা করি অনেক ভালো লাগবে। আর যদি আবার আপনার যদি কেউ নতুন হয়েছে তো আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো চলেন যাওয়া যাক। তো গাইস এখন আছে হচ্ছে আমরা কুনিয়া বাজারের পরে দুই ব্রিজের মুখ আছে একটা জায়গার নাম, সেটা হচ্ছে আমরা এখন সেই জায়গায় আছি। আমরা আসছি হচ্ছে ভিতর দিয়ে, মানে কুনিয়া বাজার হয়ে আমরা হচ্ছে প্রথমে চরমুগুরিয়া হয়ে, তারপর হচ্ছে আমরা ঘটকসর হয়ে, মানে চরমুগুরিয়ার পর আমরা পেয়ারপুরে ঢুকছি, পেয়ারপুর দিয়ে হচ্ছে ঘটকসর আসছি, ঘটকসর থেকে হচ্ছে আমরা কুনিয়া বাজার আসছি। কুনিয়া বাজারের পর এখন আমরা হচ্ছে হচ্ছে ব্রিজের উপরে আছি মূলত। এখন অলরেডি সেই ব্রিজের উপরেই আছি। ওরা হচ্ছে যে এখানে ছবি টবি তুলতেছে, আর আমি হচ্ছে এখন এখানে দাঁড়ায় আর কি পরিবেশটা উপভোগ করতেছি। আমি দেখাই যে জাস্ট সুন্দর একটা ভিউ, খুব সুন্দর একটা দেখেন এখানে এই যে হচ্ছে একটা ব্রিজের মুখ, আর হচ্ছে এই যে একটা ব্রিজের মুখ, এই হচ্ছে দুই নাম্বার দুই নং ব্রিজের মুখ, দুইটা ব্রিজের মুখ একসাথে আর কি। তো এখানে জায়গাটার পরিবেশটা এত সুন্দর লাগছে, জাস্ট ভিউটা দেখেন, জাস্ট জোস একটা ভিউ। তো আমরা যাব হচ্ছে ওই ব্রিজ দিয়ে, ওই ব্রিজ দিয়ে আমরা হচ্ছে যাব হচ্ছে আপনার রাজৈর বাজারে। তো সামনের সুন্দর সুন্দর সিনেমেটিক শট আপনারা উপভোগ করবেন। আর সোজা গিয়ে হচ্ছে আপনার দেখা হচ্ছে কুঞ্জলতা পার্কে। সবাই সাথে থাকুন, দেখতে থাকুন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম গাইস। তো ফাইনালি চলে আসছে হচ্ছে কুঞ্জলতা পার্কে, বাট এটা কুঞ্জলতা পার্ক না, এটা হচ্ছে আপনার কুঞ্জলতা ফুড পার্ক। হ্যাঁ, তো এখানে আসার পরে অন্তত এতটুকু বুঝতে পারলাম যে জায়গাটা খুবই সুন্দর। তো এটা হচ্ছে ইজি বাইক স্ট্যান্ড, এখানে হচ্ছে ইজি বাইক সিরিয়াল ভাই একবারে মেনটেন করেছে রাখা হয়েছে এখানে। আর এখানে হচ্ছে বাইক স্ট্যান্ড, বাইক রাখা হয়েছে এখানে, আমাদের গাড়ি রাখছে ওই যে ওই সাইডে। আর এই পাশে হচ্ছে ফুড পার্কের ব্যবস্থা করা হয়েছে। আর এই সামনে হচ্ছে টিকিট কাউন্টার, এখানে থেকে আপনার হচ্ছে টিকিট নিতে হয় আর কি। তো আমি হচ্ছে টিকিট কাটছি, এই যে বিশ টাকা নিছে প্রবেশ ফি, বিশ টাকা। Kunjalata food park, Ishobpur, Rajoir, Madaripur. হ্যাঁ, একজন প্রযোজ্য, একজনের জন্য প্রযোজ্য আর কি। তো দেখি এই যে ভাইয়ারা হচ্ছে এখানে অপেক্ষা করতেছে, জয় আর আকাশ। আর দেখি যে পার্কের ভিতরে কি কি আছে, অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করতেছি, চলেন। তো হচ্ছে প্রবেশ পথ দেওয়া লাগে এক একজনের জন্য একটাই, সেরবেন টেরবেন না?
একজনের জন্য প্রযোজ্য।
তো আমরা হচ্ছে দিয়ে দিছি, আর হচ্ছে ভিতরে যে ঢুকলাম, এ হচ্ছে আপনার পার্ক, ঠিক আছে। তো পার্কের প্রথম হচ্ছে দেখেন এখানে ভাল্লুক রাখা আছে, জায়গাটা খুবই সুন্দর লাগছে। তবে এখানে খাবারেরও ব্যবস্থা করা আছে, এখানে চাইলে আপনারা যে কোনো আপনার আইটেম খাওয়া দাওয়া করতে পারেন। তো আমরা হচ্ছে এখন ঘুরবো আর কি, দেখি যে কি আছে। একটা ঝর্ণাও আছে কিন্তু এখানে, এই দেখেন সুন্দর একটা ঝর্ণা আছে, ডলফিনের মুখ দিয়ে পানি বের হচ্ছে আর কি। তো সামনে অনেক সুন্দর জায়গা আছে, আমরা হচ্ছে এখন একটু যাবো ওইদিকে, তো যাই চলেন। তো গাইস এখন আছে হচ্ছে সেই কুঞ্জলতা পার্কের মাঠের ভিতরে, আর চারিপাশটা আপনাদেরকে একটু ঘুরায় দেখাচ্ছি। এই দেখেন, তারপরেও আমি আমার সামনে থেকে আর কি যা যা দেখতেছি আপনাদেরকে তাই দেখাচ্ছি। এই যে একটা দেখেন ভিতরে একটা পার্কের মতো একবারে সুন্দর একটা জায়গা আছে, এইখানে আপনার বাচ্চাদের খেলার জন্য অনেক কিছু আছে। হ্যাঁ, যেমন ভাল্লুক আছে, জিরাফ আছে, ঘোড়া আছে, এখানে আপনার হাতি আছে, তারপরে এখানে মোরগ আছে, তারপরে এখানে বাঘ আছে, সিংহ আছে। আর এখানে একটা সুন্দর একটা স্টেজও আছে, যেখানে যদি কোনো পারফরমেন্স করা লাগে, কোনো কিছু প্রয়োজন হয়, প্রয়োজন পড়লে করবে। আর সব থেকে মোট কথা হচ্ছে যে এখানে কুঞ্জলতা সুন্দরভাবে কুঞ্জলতা লেখা আছে একটা ভালোবাসার একটা হার্ট দিয়ে। এটা হচ্ছে সেই মানে কুঞ্জলতার যে একটা স্মৃতি বলতে পারেন, এটা স্মৃতিটা আর কি এখানে আপাতত রাখা আছে। তো ওই সাইডে হচ্ছে আপনার নাগরদোলা আছে বাচ্চাদের জন্য আর কি, খাবারের রেস্টুরেন্ট আছে অনেক। হ্যাঁ, যারা যারা এখানে আসতেছে খাচ্ছে সবাই বসে বসে। আমরা ওদিকটা যাবো তবে একটু পরে। আমরা হচ্ছে এখন এখানে বসে ফটো সেশন করতেছি, দেন হচ্ছে যাবো এখানে। তো আপনার সাথে থাকুন, দেখতে থাকুন। তো গাইস আমরা হচ্ছে এখন গেট দিয়ে ঢুকে আমরা হচ্ছে এখানে বসে হচ্ছে ফটো সেশন করছি, ছবি টবি তুলছি আর কি। তো আমরা হচ্ছে যাবো হচ্ছে এখন এইখান দিয়ে যাব হচ্ছে আমরা ওইদিকে, ভিতরে একটা জায়গার জায়গা আছে, সেই জায়গাটায় যাব। তো গাইস আমরা হচ্ছে যাচ্ছি সেই জায়গা দিয়ে। এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা জায়গা, দেখেন দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে জায়গাটা। তবে একটা খুব খারাপ সংবাদ, সেটা হচ্ছে সামনে হচ্ছে গান চলতেছে, এটা হচ্ছে কপিরাইট খেয়ে যেতে পারে যে কোনো সময়। কুঞ্জলতা পার্কের পাশেই কিন্তু আপনার খুব সুন্দর জমি রাখা আছে, এই দেখেন, এই দেখেন।
গাইস এখন হচ্ছে আমি দাঁড়িয়ে আছি হচ্ছে কুঞ্জলতা পার্কের ভিতরে খুব সুন্দর একটি ঘের আছে, যে ঘেরের পাশে ঘেরের পাশেই দেখতেছি একটা মনোরম সুন্দর বাচ্চাদের একটা খেলার ঘর আছে। এত সুন্দর জায়গাটা মানে ভাবার বাইরে। আমি কখনো আশাও করি নাই যে রাজৈরের ভিতরে ইউসুফপুরে এত সুন্দর একটি পার্ক, কুঞ্জলতা পার্ক গড়ে উঠেছে।
আমি যদি জানতাম তাহলে অবশ্যই আমি আমার পরিবার নিয়ে এই জায়গাটাতে যেতাম। আজকে অনেক রাইড ঘুরে আপনাদেরকে দেখাবো যে কি কি রাইড এখানে আছে আর কি কি রাইডের প্রাইস কয় টাকা এবং কোন কোন রাইডে উঠলে আপনার কত টাকা নিতে পারে। অবশ্যই আমি আপনাদের মাঝে তা শেয়ার করব। তবে চোখের সামনেই আবার চলে আসলো এত সুন্দর একটি রাইড, যেটা আপনার ভাল্লুকের দেয়া তৈরি একটা রাইড। আমার সামনেই আপনি দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টার। এই টিকিট কাউন্টারের আপনার মূল্য তালিকা কিন্তু এখানে দেয়া আছে। হ্যাঁ, পিরেট শিপ মানে নৌকা, এটা হচ্ছে পঞ্চাশ টাকা। সুইং চেয়ার এটা হচ্ছে চল্লিশ টাকা। ট্রেন হচ্ছে চল্লিশ টাকা। মেরিগোল্ড ত্রিশ টাকা। প্লেন হচ্ছে ত্রিশ টাকা। আপনার পাশের এটাই কিন্তু আপনি দেখতে পাশেই কিন্তু আপনার সুন্দর আরেকটি রাইড আছে, যে রাইডের প্রাইস হচ্ছে তিরিশ টাকা মাত্র। এরপরে হচ্ছে আরেকটি রাইড আছে, যেটা হচ্ছে আপনার বৃক্ষ ও ফুড পার্ক, বৃক্ষলতা ফুড পার্ক আর কি। এটা বেবি জন, এটাও কিন্তু আপনার মূলত ত্রিশ টাকা। দেখেন এখানে পার্কের কি কি আইটেম বা কি কি বেবি বল বলেন বা যে কোনো হচ্ছে আইটেম বলেন, এগুলো হচ্ছে এখানে রাখা আছে। এরপর আপনার বাইরের পরিবেশটা আমি আপনাদের মাঝে তুলে ধরতেছি। দেখেন খুব সুন্দরভাবে একটি নৌকা ঘুরছে এদিক ওদিকে। এটা হচ্ছে পিছনের সাইড, কুঞ্জলতা পার্কের হচ্ছে পিছনের সাইড হচ্ছে এটি। এটি সত্যি খুবই মনোরম একটা দৃশ্য, মন কাড়ে। কুঞ্জলতা পার্কের সব থেকে বিখ্যাত একটি জিনিস হচ্ছে তা হচ্ছে এই নৌকা। এই নৌকায় ওঠার জন্য প্রতিটা মানুষ এতটা পরিমাণ পাগল। তবে এটা হচ্ছে কিন্তু পিরেট শিপ, এটা হচ্ছে আপনার পঞ্চাশ টাকা করে, জন প্রতি হচ্ছে পঞ্চাশ টাকা। এই পঞ্চাশ টাকা করে আপনি উঠবেন, এরপরে হচ্ছে আপনি পাঁচ মিনিট চড়বেন, আবার নেমে যাবেন পঞ্চাশ টাকা। তারপরে হচ্ছে আরেকটা হচ্ছে আপনার দোলনা, দোলনি, যেটা হচ্ছে আপনি চাইলেই আপনি উঠতে পারেন, এটা হচ্ছে চল্লিশ টাকা করে। তবে হ্যাঁ, কিছু সময় আপনি এখানে দশ মিনিট পর্যন্ত আপনি চড়তে পারবেন। এটা হচ্ছে আপনার প্লেন গেম। এই প্লেন গেমে আপনি উঠলে আপনার তিরিশ টাকা দিতে হবে। তো এইখানে আপনি দিতে গেলে দেখা যাচ্ছে আপনার সব সময় আপনি আপনার মনোরম পরিবেশগুলো, মনোরম দৃশ্যগুলো আপনি চাইলেই আপনি এইখানে বসে উপভোগ করতে পারবেন সম্পূর্ণ পুরো পার্কের। আর আমার তো কোনো কাজ নেই খাইয়ে দিয়ে। দেখেন আমি কি করছি, আমি পুরো পাগল হয়ে গেছি। এতগুলো রাইডস, তাও আবার বাচ্চাদের জন্য, ভাবার বাইরে। আমি সত্যি খুব খুশি হয়েছি যে এত সুন্দর রাইডগুলো দেখে আমার কাছে খুব ভালো লেগেছে। এই রাইডগুলো দেখে কুঞ্জলতা পার্কের এত সুন্দর একটা রাইড করেছে, আসলে আমি দেখে হতভম্ব এবং অবাক হয়ে গেছি। তো আপনারা চাইলে অবশ্যই পরিবার নিয়ে আসবেন এই রাইডে চড়ার জন্য।
তো গাইস, কুঞ্জলতা পার্কের খুব সুন্দর একটা আমি নার্সারির বাগান দেখলাম, খুবই ভালো লাগছে। এই দেখেন এখানে নার্সারির বাগানও করা আছে কিন্তু। হ্যাঁ, এখানে একটা ই আছে, জায়গা আছে খুব সুন্দর, এখানে বসার প্লেসও এখানে রাখা আছে, ঠিক আছে। খুব সুন্দর একটা জায়গা, আর পার্কটা খুব ভালো লাগছে। তো গাইস, আমাদের হচ্ছে ওই পাঁচটা ঘোরা শেষ, আমরা ঘুরে চলে আসছি অলরেডি এই দিকটায়। আর এই দিকের সম্পূর্ণ ভিডিওটা তো আপনাদেরকে দেখাইছি। এখন যাব হচ্ছে ফুড কোর্টের ভিতরে, দেখবো যে ফুড কোর্টের ভিতরে কি বিক্রি করে, কি কি খাবার আছে আর কি খাওয়া যায়, চলেন। তো গাইস, এখন আসছে হচ্ছে কুঞ্জলতা ফুড পার্কে, ঠিক আছে। তো এইখানটা আসছি, আসার পরে এখন খাবারের জন্য বসলাম। এখন হচ্ছে মেনু দেখাচ্ছি যে মেনুতে কি কি আছে। এই যে দেখেন কুঞ্জলতা ফুড অ্যান্ড পার্ক, এখানে আপনার কি কি সিরিয়ালে কি কি খাবার আছে, কত টাকা দাম, এখানে সব কিছু দেয়া আছে। এখানে আপনার চটপটি আছে, ফুচকা আছে, হ্যাঁ ফুচকার ভিতরে আবার তেঁতুল টক আছে একটা, আবার ফুচকার দই টক আছে একটা, ইন্ডিয়ান ফুড আছে, কাবাব আছে, কফি আছে, সাথে এই যে ফাস্টফুড আছে, ডেজার্ট আছে, জুস পার্ক, সকালের নাস্তা, এগুলো আসলে যে যখন যেটা খায় আর কি। তা এখানে যা আকাশ ভাইয়া এখানে বসে আছে, এই যে নাইম ভাইয়া আছে এখানে। তো আমরা হচ্ছে এখন আসলাম, দেখি আসলে কি খাওয়া যায়, বাট তারপরও সিম্পলের ভিতরে খাবো, একবারে বেশি খাবো না, কারণ দেখা যাচ্ছে এখানে যে খাবার আছে সবগুলোই তো কম বেশি খাইছি, কিন্তু এখন চাচ্ছি না যে আসলে হাই কোনো কিছু বা কোনো কিছু অর্ডার করে খেতে। তো বাসায় যাবো তো আবার সন্ধ্যার আগে আগে হচ্ছে বাসায় যেতে হবে। তো দেখি কি অর্ডার করা যায়। গাইস, আমরা হচ্ছে এখন আমরা তিনটা চটপটি অর্ডার দিছি, আর হচ্ছে একটা একটা এক লিটার একটা মামপানি নিছি খাবারের জন্য।
হয়ে যায় তোমার।
তো চটপটিটা হচ্ছে আসতেছে আর কি।
চলে।
আর আমরা এখন বসে আছি হচ্ছে কিন্তু আপনার যে কুঞ্জলতার যে ফুড পার্কটা আছে সেই ফুড পার্কেই। আর এ টু জেড আপনাদেরকে সব তো দেখাইছি যে কোথায় কি আছে না না আছে। তো আপনারা যদি চান, আপনারা চাইলে কিন্তু রাজৈরের ভিতরে কুঞ্জলতা পার্কটা কিন্তু খুবই সুন্দর, আপনারা চাইলে আসতে পারেন, এসে একটু ঘুরে যাবেন। তো গাইস, আমরা হচ্ছে চটপটি অর্ডার দিছিলাম, তো চটপটি চলে আসছে এই যে কুঞ্জলতা পার্কের চটপটি। সুন্দর একটা কালার হয়েছে না?
কালকে যেমন
তো খাওয়ার টেস্টটা কেমন অবশ্যই জানাবো আপনাদেরকে, সমস্যা নেই। গাইস, এখন হচ্ছে কুঞ্জলতা পার্কের সন্ধ্যা এখনও আছি, তো যাইনি এখনও বাসায়, বাট তারপরও এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে রাতের ভিউ কুঞ্জলতা পার্কের।
রাতের ভিউটা দেখতে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো গাইস এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি কুন্জলতা পার্ক, মানে ফুড পার্ক, এখান ঘুরলাম ফিরলাম, ভালোই লাগলো। হচ্ছে দেখেন গাড়িতে হচ্ছে এখন ভরে গেছে, আমরা হচ্ছে এখন চলে যাব বাসায়। আর কথা হচ্ছে যে পার্কটা খুবই সুন্দর, আপনারা পরিবার নিয়ে আপনারা আসবেন ঘুরতে, আপনারা আশা করি অনেক ভালো লাগবে। তো চলেন বাসার দিকে যাওয়া যাক।
সো গাইস ফাইনালি চলে আসি বাসায়। আর আজকের ব্লগটা খুবই দারুণ ছিল, বিশেষ করে ইসবপুরের আপনার কুঞ্জলতা পার্কের যে ভিডিওটা খুবই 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 অসাধারণ ছিল। তো আপনারা সবাই মনোযোগ সহকারে পুরো ফুল ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে, ততদিন ভালো থাকবেন, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।
তোমার লেগে চেষ্টা করতেছি।